বৃহস্পতিবারে সকালে আশিবাসি কাজ সেরে প্রথমে লক্ষী মায়ের পুজোটা করলাম, সাথে সংসারের সারাদিনের যাবতীয় কাজকর্ম সবটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা অবশ্যই পুরো ব্লগটার সাথে থেকো। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আজকের দিনটা হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানে তো জানোই একটু কাজকর্মের চাপটা বেশিই থাকে। তার জন্য কিন্তু আমি অনেকটা ভোরে ঘুম থেকে উঠে গেছি। সকাল সকাল ঘুম থেকে উঠে ঘরের কাজে ধরলাম। এর মাঝখানে কিন্তু মেয়েটাকে আর ছেলেটাকে টিফিনটা করিয়ে দিলাম। আর আমি কিন্তু বৃহস্পতিবার সকালে কিছু খাই না, একবারে স্নান সেরে পুজো দিয়ে এরপরে কিন্তু কিছু খাই, তার জন্য আর চাটা করলাম না। তারপরে দেখো এখানে ছেলে মেয়ে তো টিফিন করছে রান্নাঘরে বসে, আর আমি কিন্তু বেডরুম, রান্নাঘর, বারান্দা একদম সুন্দর করে ভালো করে মুছে নিলাম। গতকাল রাতে জানো তো ভাবছিলাম যে সকালে উঠে কিভাবে কাজগুলি করব, কারণ জানো তো এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। দেখো না, এই যে সকালবেলাও কিন্তু বৃষ্টি হয়েছে, উঠোনটা দেখো ভিজে, এত বৃষ্টি হয়েছে কি বলবো। তো দেখলাম না সকালবেলা একটু বৃষ্টিটা কমেছে, তো ভাবলাম খুব তাড়াতাড়ি করে ঠাকুর পুজোটা আগে দিয়ে দিই। অন্যদিন তো যেমন তেমন একটু দেরি করে পুজো দিলে কিছু হয় না, তবে বৃহস্পতিবারটা আমি চেষ্টা করি সকাল সকাল আশিবাসি কাজ শেষ করে প্রথমে ঠাকুর পুজোটা দিতে। যেহেতু লক্ষ্মীবার, তো লক্ষ্মীবারে ঘট বসানো আর সব কিছু খুঁজে এনে এরপরে লক্ষ্মী পুজো দেওয়া তো অনেকটা সময়ের দরকার পড়ে দেখবে। তার জন্য আমি সকাল সকাল কিন্তু আশিবাসি কাজ সেরে প্রথমে ঠাকুর ঘরে ঢুকি, ঠাকুরের পুজোটা দিয়ে দিই। বৃহস্পতিবারে কিন্তু আমি নিরামিষ রান্না করি। তো দেখো নিরামিষের আয়োজন তুলবার জন্য কিন্তু সবজি খেতে চলে গেলাম। তো গিয়ে দেখলাম রামাস ধরে আছে কয়েকটা, রামাস তুললাম, তারপরে কারকল আর ঝিঙ্গে কয়েকটা তুললাম, তারপরে ডেঙ্গা ছিল ডেঙ্গাও নিয়ে আসলাম, আরও ছিল কুমড়ার ডোগা। তো সব কিছুই আমি সবজি একসাথে নিয়ে আসলাম, মানে স্নানের আগে সব কিছু পেরে নিলাম। স্নান সেরে জানো তো সবজি খেতে যাওয়া যায় না, এ যে বৃষ্টি হয়েছে তো সবজি ক্ষেতের মধ্যে কিন্তু অনেক রকমের পোকামাকড় থাকে, আর এই পোকামাকড় দেখলে জানো তো আমার অনেকটা ভয় লাগে। তার জন্য কিন্তু আমি সবজি খেতে বেশি একটা যাই না। তবে আজকে যেহেতু বৃহস্পতিবার নিরামিষ রান্না করব, তার জন্য কিন্তু আমাকে যেতে হয়েছে। তো স্নানের আগে সব সবজি পেরে এনে দেখো ভালো করে ধুয়ে নিচ্ছি যাতে কোনো পোকামাকড় না থাকে। তারপরে কিন্তু স্নান সেরে ঠাকুরের কাজে ধরলাম।
বৃহস্পতিবারের পুজোটা দিতে দিতে জানো তো বন্ধুরা অনেকটা সময় লেগে যায় আমার। তো ভাগ্যিস আজকে ছেলেটার টিউশন ছিল না, আর এখন তো ওর স্কুলটাও বন্ধ, তাই ও মেয়েটাকে রাখতে পারে। তবে যেদিন থেকে স্কুলটা খুলে নেবে জানি না কি করে পুজো দেব। ও জানো তো এতটা কান্নাকাটি করে ঠাকুর ঘরে আসার জন্য, কি বলবো। ওরা ভাই বোন কিন্তু ঘরে বসে আছে আর বারবার ডাকছে আমাকে, মা দরজা খুলো, আমি ঠাকুর ঘরে আসবো, মানে এ করে করে ডাকছে। তো আমি তো দরজা খুলছি না, বাইরে থেকে কিন্তু ওর সাথে কথা বলছি। দরজাটা খুললে মাত্রই কিন্তু দৌড়ে চলে আসবে ঠাকুর ঘরে। আর জানো তো মেয়েটার জন্য পুজো দিতে পারি না, অনেকটা অসুবিধা করে, এটা ফেলে দে ওটা ফেলে দে, তো এটা ওটা সবটার মধ্যে ধরবে। তার জন্য ওরা ভাই বোন ঘরে আছে আর আমি এখানে পুজোটা দিয়ে দিচ্ছি। আজকে আমার ঠাকুর ঘরে লক্ষ্মীর ঘট দ্বিতীয়বার বসেছে। তো গত বৃহস্পতিবারে কিন্তু প্রথম লক্ষ্মীর ঘট বসালাম, আর আজকে বৃহস্পতিবারে দ্বিতীয়বার বসালাম। এত খুশি লাগছে কি বলবো। এখানে দেখো লক্ষ্মীর ঘরটাকে আমি সুন্দর করে অনেক রকমের ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। আমাদের পাড়ার দিদিভাইদের বাড়ি থেকে অনেক রকমের ফুল আনলাম, তারপরে বেলপাতা, আম পাতা, দূর্বা, তুলসী পাতা সব কিছু কিন্তু তুলে আনলাম। তো দেখো এখানে ঘরটাকে সুন্দর করে সাজিয়ে নিলাম, যা যা দেওয়ার দরকার সব কিছু দিয়ে। তারপরে এখানে এখন আমি ভোগটা সাজিয়ে নিচ্ছি। এখনও কিন্তু অনেকটা সকাল, 7টাও বাজেনি। তো খুব তাড়াহুড়ো করে কিন্তু আমি ঠাকুর পুজোটা দিচ্ছি। তো এত তাড়াহুড়ার কারণটা কি সবটাই তোমাদের সাথে একটু পরে বলছি, তোমরা অবশ্যই পুরো ব্লগটার সাথে থেকো। উলু দিয়ে লক্ষ্মীর ঘট বসালাম, তারপরে দেখো আরতিটাও করে নিচ্ছি। আর আজকে যেহেতু লক্ষ্মীবার বৃহস্পতিবার, তার জন্য কিন্তু আমি ঘন্টাটা বাজালাম না, এমনিতেই আরতি করেছি। আর জানো তো বন্ধুরা, আমার ঘরে কিন্তু জল শঙ্খ, তারপরে এমনিতে বাজানোর শঙ্খ কোনোটাই নেই, আস্তে আস্তে কিনবো সবটাই। শঙ্খ নেই বলে আজকে আর শঙ্খটা বাজাতে পারলাম না। লক্ষ্মী পুজোতে কিন্তু শঙ্খ বাজানোটা খুব শুভ। আচ্ছা যাই হোক, নেই এখন কি করব। তবে কয়েকদিন পরে কিন্তু সব কিছুই আস্তে আস্তে করে ঠাকুরের জিনিসগুলো কিনে রাখবো। ঘরে বাইরে ধূপধুনা দিয়ে এরপরে তুলসী মাকে স্নান করিয়ে ফুল দিলাম, আর ধূপধুনা দিয়ে আবার চলে আসলাম ঠাকুর ঘরে। আমার পুজো দেওয়া একদম কমপ্লিট। তো চলো এখন রান্না করে যাওয়া যাক, রান্নাটা বসানো যাক। আজকে তো নিরামিষের আয়োজন, আর নিরামিষের আয়োজন রান্না করতে যেমন সময় লাগে, কাটতে কিন্তু আরও বেশি সময় লেগে যায়। তো দেখো রান্নাঘরে এসে প্রথমে ভাতটা বসিয়ে দিলাম। আর জানো তো বন্ধুরা, যেদিন বৃহস্পতিবার মানে এর আগের দিন কিন্তু বুধবারের রাতে আমি রান্নাঘরটা পরিষ্কার করে রাখি, কারণ বৃহস্পতিবার তো সকালবেলা সময় করে পারবো না।
তার জন্য কিন্তু বৃহস্পতিবার সকালে আমার বেশি একটা তাড়াহুড়ো লাগে না, রান্নাটা ফট করে বসিয়ে দিতে পারি। তো দেখো, একদিকে ভাত বসালাম, আরেকদিকে মুগ ডাল বসিয়ে দিলাম। তারপরে এই যে সকাল থেকে এখনও কিছু খাইনি, খালি পেটে ছিলাম, তো একটু আম মুড়ি দুধ খেয়ে নিলাম। টিফিন করে এখন বসে গেলাম সবজি কাটাতে। তো আজকে কি কি রান্না করব এটা বলি তোমাদের সাথে। আজকে আমি রান্না করব মুগ ডাল, তারপরে ঝিঙ্গে ভাজা করব। আর এখানে যে সবজিগুলো দেখছো ঝুড়ির মধ্যে, সবগুলি সবজি কিন্তু আমাদের সবজি বাগানের সবজি, শুধু মিষ্টি কুমড়টা বাজারের কেনা ছিল। তো ঝিঙ্গেগুলো জানো তো অনেক কচি কচি ছিল, গাছ থেকে পেরে এনেছি একদম টাটকা। তাই ঝিঙ্গে ভাজা করব, মিষ্টি কুমড় ভাজা করব, আর সব সবজি দিয়ে একটা নিরামিষ রান্না করব, আর সাথে তো মুগ ডাল থাকবেই। ডাল রান্না না করলে কিন্তু আমার মেয়েটা ছেলেটা একজনও খেতে পারে না, তার জন্য কিন্তু আমাকে ডালটা অবশ্যই রান্না করতে হয়। তবে জানো তো আমার কিন্তু বেশি একটা প্রিয় নয় ডালটা, আমি এমনিতে সবজি হলে খেতে পারি, তবে বাচ্চাদের জন্য রান্না করতে হয়। এখন যদি ডালটা রান্না না করি তাহলে আবার মেয়েটার জন্য খিচুড়ি রান্না করতে হবে, কারণ ও তো ডাল ছাড়া আবার খেতে পারে না। ডাল না রান্না করলে খিচুড়ি আমাকে রান্না করতেই হয়। রান্না করতে করতে চলো বন্ধুরা একটা কমেন্ট শেয়ার করি তোমাদের সাথে। একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, আর দিদিভাইটার নাম হলো মবিনা খাতুন। তো আমাকে কমেন্ট করলো যে, দিদি তুমি যে কুকারে ডাল বসিয়েছ দেখলাম, কিন্তু যখন সিটি পড়ছিল তখন ডাল একটুকু কুকারের বাইরে পড়েনি, কি করে হয় প্লিজ জানিও। কুকারের বাইরে ডাল ছিটে পড়ে না কেন, এটার কারণটা বলি। যখনই আমি ডালটা বসাই, মুগ ডাল বলো মুসুরির ডাল বলো, জল কিন্তু বেশি পরিমাণ কম পরিমাণ মানে যেমন ইচ্ছে তোমার দিতে পারো, তো সবসময় যেমন দাও এভাবেই দিতে পারো। তবে হ্যাঁ, যখনই ডালটা সেদ্ধ বসাবে তখন কিন্তু নুনটা দিয়ে দেবে। চায়ের চামচে 1 চামচ নুন, মানে যতটুকু পরিমাণ তুমি ডাল রান্না করবে একটা আইডিয়া মতন কিন্তু নুন দিয়ে দেবে। ডালটা কুকারে দিয়ে যখন সিদ্ধ করবে নুন দিয়ে, তখন সিটি পড়লে কিন্তু একটুকু বাইরে আসবে না ডাল ছিটে। আগে জানো তো দিদিভাই, আমিও জানতাম না, আমি এমনিতে কুকারে ডাল সিদ্ধ বসাতাম, তবে বাইরে ছিটে পড়ে ঢাকনাটা একদম নোংরা হয়ে যেত, তখন পরিষ্কার করতে না অনেকটা সময় লেগে যেত। তারপরে একদিন নিজের থেকে আইডিয়া বের করে নুন দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাও দিয়ে দিই, তবে এখন তো মেয়েটা ডাল খায় তার জন্য আর কাঁচা লঙ্কাটা দিই না। ডালের মধ্যে নুন দিয়ে সিদ্ধ করলে কিন্তু কুকারের বাইরে আর আসে না সিটি পড়লে। তো চলো বোন, তোমার কমেন্টের রিপ্লাইটা করে দিলাম।
কথা বলতে বলতে অনেক কাজ আমি সেরে নিয়েছি। এখানে দেখলেই তো ভাজি করলাম দুই রকমের, ডালও রান্না হয়ে গেল। এরপরে নিরামিষটাও কিন্তু রান্না করে নিয়েছি। তারপরে দেখো এখন গ্যাসের চুলাচাটিগুলো মুছে নিচ্ছি। আর এই যে ভাজি রান্না করেছি, নিরামিষ রান্না করেছি, তেল ছিটে কিন্তু ওয়ালের উপরে পড়েছে, তো ওয়ালটাকেও একবারে মুছে নিলাম। সাথে সাথে যদি না মুছি না তাহলে শুকিয়ে গেলে কিন্তু মোছার সময় অনেকটা সময় লেগে যায়। তার জন্য আমি কি করি, সাথে সাথে মুছে নিই। সকালে তো ঘরের কাজ, পুজো এগুলো হয়ে গেছে, এখন রান্নাঘরের কাজও শেষ। তারপরে বাইরে চলে আসলাম, যে কাপড় ভিজিয়ে রেখেছিলাম স্নান সেরে এগুলি ধুয়ে দিলাম। আর দেখলাম সাপ্লাইটা এসেছে, তো সাপ্লাইয়ের জলের স্পিডটা খুব ভালোই ছিল। ভাবলাম একটু ঘরের সামনের জায়গাটা পরিষ্কার করে নিই। এই যে কয়েকটা দিন ধরে বৃষ্টি হচ্ছে, এত পরিমাণে শেওলা জমেছে, দেখো না এ জায়গাতে একদম পাও রাখা যাচ্ছে না, এত পিছল খাচ্ছে। তো একদিকে ভালোই হয়েছে, বৃষ্টির জন্য কিন্তু শেওলাগুলি নরম হয়ে আছে। তো ঠিক আছে, আমি স্নান টান সেরে নিলাম। এখন এগুলো পরিষ্কার করা মানে ভালো লাগছে না, এরপরও কী করব। সাপ্লাইয়ের জলটা যেহেতু এখন এসেছে, ভাবলাম এখনই পরিষ্কার করে নিই। সাপ্লাইটা থাকতে থাকতে পরিষ্কার করলে বেশি একটা পরিশ্রম হয় না, আর না হলে না অনেকটা সময় লেগে যায়। উঠোনটা এদিকে পরিষ্কার করি। আর তোমাদের সাথে এটা বলি যে আজকে আমি এত ভোরে কেন পুজো দিলাম। আসলে আজকে তো বৃহস্পতিবারের পুজো। মেয়েদের জীবনটা কিন্তু একটু অন্যরকম। প্রত্যেক মাসেই 6 থেকে 7টা দিন ঠাকুরঘর থেকে দূরে থাকতে হয়। তো এ ভেবে কিন্তু আমি বৃহস্পতিবার সকালে ঘুম থেকে উঠে আগে ঠাকুর পুজোটা দিয়েছি, কারণ কখন কি হয়ে যায় তো তার জন্য তো আর ঠাকুর পুজোটা দিতে পারবো না পরে। তো এ ভেবে বৃহস্পতিবারের সকালে আমি তাড়াহুড়ো করে পুজোটা দিলাম। আগামীকাল থেকে কিন্তু ছেলেটাই পুজো দেবে, তো বৃহস্পতিবারের পুজো তো আর ও দিতে পারবে না, তার জন্য কিন্তু অনেকটা ভোরে আমি পুজোটা দিয়ে দিয়েছি। আজকে জানো তো রান্না বাড়াও শেষ করলাম, সংসারের যাবতীয় কাজকর্মও করছি, তবে আজকে আর সাজগোজ করতে পারলাম না। তো আলতাটা আর আজকে পরলাম না, যেহেতু এটা পুজোর দিন পরি, পুজো টুজো থাকলে আলতা পরি, তার জন্য আর আজকে আলতাটা ধরলাম না। ভাবলাম সামনে বৃহস্পতিবারে হয়তো পরব। মেয়েরা কিন্তু প্রত্যেক মাসে এই 7টা দিন খুব নিয়মের মধ্যে থাকতে হয়, তাই আজকে আর আমি আলতাটা পরলাম না, যেহেতু এটা ঠাকুরের পুজোতে পরি তার জন্য। বাইরের কাজগুলো শেষ করে একটু ফ্যানের নিচে বসলাম, অনেকটা গরম লেগে গেছে জানো তো। তারপরে ছেলেটা এখানে বসে ম্যাথ করছে, দুপুরবেলা ওর টিউশন স্যার আসবে, তো দেখলাম ও ম্যাথগুলো করেছে কি না, দেখলাম করছে। তো অনেকটা খিদাও পেয়ে গেছে, সকালে যেহেতু ভাত খায়নি, তো ছেলেকে বললাম চলো ভাতটা খেয়ে নি, পরে আবার ম্যাথ করো। এর মধ্যে কিন্তু মেয়েটাও ঘুম থেকে উঠে গেছে। আর জানো তো যখনই আমরা দুপুরবেলা খাওয়ার সময় হয় ও কিন্তু ঘুম থেকে উঠে যায়।
আজকের বৃহস্পতিবার সারাদিনটা খুব সুন্দরভাবে কাটিয়েছি, শুধু একটু সাজুগুজু করতে পারিনি, এতটুকুই ছিল। এরপরও যেহেতু পুজোটা দিতে পেরেছি, এতে কিন্তু আমি অনেকটা খুশি ছিলাম। আমার খাওয়া হয়ে গেছে, এখন মেয়েটাকেও দুপুরের খাবারটা খাইয়ে দিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।